আজকের এই রেসিপিটা একটু অন্যরকম। এমন অনেক সময় হয় যখন আমাদের ঘরে সবজি তরকারি কোনো কিছুই থাকে না, আর যখন চাই তখন বাজারে যাওয়াও সম্ভব হয়ে ওঠে না। আর সেই সিচুয়েশনের জন্যই আজকের এই রেসিপিটা। ঘরে মাত্র যদি দুটো কাঁচা আলু থাকে সেটা দিয়েই কিন্তু আজকের এই রেসিপিটা ঝটপট তৈরি করে নেওয়া যেতে পারে। খেতেও এর টেস্ট হয় অসাধারণ, আর দেখে তো কেউ বুঝতেই পারবে না এটা কাঁচা আলু দিয়ে তৈরি। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, আজকে এই কাঁচা আলু দিয়ে তৈরি দারুণ রেসিপিটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আজকে কাঁচা আলুর এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা আলু। একটা হলেও হয়ে যেত, তবে আমি দুটোই নিয়ে নিয়েছি, একটা একটু বড় সাইজের, একটা ছোট সাইজের। আর আলু দুটোকে আগে থেকে ভালোভাবে পিল করে নিয়েছি। এবার এই আলু দুটোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এই আলুগুলো যাতে কালো না হয়ে যায় সেজন্য কেটেই সাথে সাথে দিয়ে দেবো জলের ভেতর। তারপর আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নেব এবং একটা মিক্সিং জারে ট্রান্সফার করে দেবো। আর এর সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার এই দুটো উপকরণ বেশ ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে পেস্টটা করা হয়ে গিয়েছে। এরপর এই পেস্টটাকে আমি একটা মিক্সিং বোলের ভেতর ঢেলে দেবো। বন্ধুরা, যেহেতু আমার মিক্সিং জারটা ছোট সেজন্য একবারে সম্পূর্ণ আলুটা আসেনি, সেজন্য আমি দুইবার এই আলুটা পেস্ট করে নিয়েছি। তো সম্পূর্ণ পেস্টটা ঢেলে দেওয়ার পর এটা কিন্তু খুব তাড়াতাড়ি কালো হয়ে যায়, সেজন্য এর ভেতরে দিয়ে দেবো হাফ চামচের মতো লাল লঙ্কা পাউডার, দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প একটু দিয়ে দিলাম গরম মশলা পাউডার, স্বাদ মতো লবণ এবং হলুদ। ঝটপট এই মিশ্রণগুলো দিয়ে তাড়াতাড়ি আলুর সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। যত বেশি লেট হবে আলুর মিশ্রণটা তত বেশি কালো হয়ে যেতে পারে। এরপর বাইন্ডিংয়ের জন্য এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো বেসন। তো বেসনটা অল্প অল্প দিয়ে তারপর দেখে নিতে হবে কতটা লাগবে। এখানে বেসনের কোনো মাপ নেই, বেসনটা দিতে হবে আর মিলিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এটা একটু শুকনো ভাব চলে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বেসন দিতে থাকতে হবে আর মেলাতে হবে। আলু পেস্ট করার সময় যদি এর ভেতরে জল থেকে থাকে তাহলে বেসনের পরিমাণটা কিন্তু বেশি লাগবে। তো চেষ্টা করতে হবে আলুর ভেতরে যেন কোনো প্রকার জল না থাকে। আমি 2 থেকে 3 বার এখানে বেসন দিয়ে দিলাম। তো দেখুন বেসনটা এখন বেসনের যে পেস্টটা সেটা মোটামুটি শুকনো হয়ে এসছে। এরপর এর ভেতরে দিয়েছি কিছুটা পরিমাণ জোয়ান হাত দিয়ে ক্র্যাশ করে আবারও একবার মিলিয়ে নেব। তারপর এই মিশ্রণটাকে 5 মিনিট মতো সময় নিয়ে বেশ ভালোভাবে ফেটিয়ে নেব। যত বেশি ফেটানো হবে তত বেশি এর যে পকোড়াগুলো ভাজা হবে সেগুলো কিন্তু ফোলা ফোলা হবে। তো দেখুন এখানে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এরপর হাত দিয়ে ছোট ছোট পকোড়া বা বড়ির সাইজে ভেজে নিতে হবে। আর এগুলো যদি খুব ভালোভাবে ফেটানো হয় তাহলে কিন্তু তেলের ভেতরে দিতেই এগুলো ভেসে উঠবে। তো দেখুন এপিট ওপিট লাল করে আমি বেশ ভালোভাবে এই আলুর বড়াগুলো বা বড়িগুলো ভেজে নিচ্ছি, তারপর তুলে নেব।
এই একইভাবে আবারও আমি তেলের ভেতর বড়িগুলো দিয়ে দেবো এবং ভেজে নেব, তারপর তুলে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি বড়িগুলো বেশ ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। দেখতে এই বড়িগুলো কতটা সুন্দর এবং ডিলিশিয়াস হয়েছে। এগুলো কিন্তু নাস্তা হিসেবে চায়ের সাথেও খাওয়া যেতে পারে। তবে আজকে এগুলোকে আমি একটু রান্না করে নেব, সেজন্য এর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নের জন্য এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে এবং তেজপাতা। তারপর এর ভেতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি বেশ ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর এর ভেতরে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার পাউডার 1 চামচ ভরে, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এ দুটো রঙের জন্য। এরপর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কা পাউডার, ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর এই মশলাগুলো যাতে ভালোভাবে কষানো যায় সেজন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। লবণটা দিতে এখানে আমি ভুলে গিয়েছিলাম, তো এই পর্যায়ে লবণটাও দিয়ে দিলাম। তারপর ভালোভাবে সব মশলাগুলো কষিয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো টমেটো বাটা। একটা ছোটো সাইজের টমেটো আমি এখানে বেটে নিয়েছি। টমেটো বাটাটা দিয়ে আবারও সব মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। টমেটো বাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করে দেবে তখন এর ভেতরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাসুরি মেথি। এটা হাত দিয়ে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। সব মশলার সাথে কাসুরি মেথিটাকেও মিলিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন আবারও তেল ছাড়তে শুরু করবে এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। ঝোলটার সাথে সব কিছুকে ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর এটাকে 4 থেকে 5 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। 4-5 মিনিট পর যখন ঝোলটা ভালোভাবে ফুটতে শুরু করে দেবে তখন এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুর বড়ি বা পকোড়াগুলো। কাঁচা আলুর এই পকোড়াগুলো দেওয়ার পর খুব বেশি সময় ধরে কিন্তু রান্না করার প্রয়োজন নেই, কেননা এই বড়িগুলো আগে থেকে ভালোভাবে ভাজা আছে। আর সবজিতে যতটা পরিমাণ ঝোল চান তার থেকে একটু বেশি পরিমাণ থাকতেই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তো দেখুন, এখানে আমি শেষ পর্যায়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি এবং দিয়ে দিলাম গরম মশলা পাউডার, সাথে একটু ধনেপাতা কুচি এবং ঘি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আরও একটা কথা, এই রেসিপিটা যদি আপনারা রান্না করার সাথে সাথেই খান তাহলে তো ঠিক আছে, আর যদি খেতে দেরি হয় সেক্ষেত্রে এই যে আলুর বড়িগুলো বা পকোড়াগুলো এগুলো তুলে কিন্তু অন্য একটা পাত্রে রেখে দিতে হবে। তা না হলে এই পকোড়াগুলো সমস্ত ঝোল খেয়ে পেট মোটা করে বসে থাকবে। তারপর যখন খেতে যাবেন তখন কিন্তু এর ভেতরে কোনো প্রকারের ঝোল পাবেন না। সেজন্য এগুলোকে তুলে একটু সাইডে আলাদা করে নিতে হবে। তো বন্ধুরা, আজকে এই কাঁচা আলুর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।